Prashant Kishor, যাকে আমরা সকলেই পিকে নামে চিনি, সেই পিকেই ভবিষ্যৎবাণী করেছে BJP হারবেই। Prashant Kishor পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট হিসাবে বেশ সফল, তার সাফল্য বেশ ঈর্ষণীয়। তিনি পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট হিসাবে যে কটি দলের হয়ে যে কটি বিধানসভায় বা লোকসভায় লড়েছেন, শুধুমাত্র দু একটি ক্ষেত্র বাদ দিলে সব জায়গাতেই তিনি সফল হয়েছেন। তার সব থেকে বড় উদাহরণ দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তিনি তৃণমূলের হয়ে লড়েন এবং তৃণমূল বিপুল সাফল্য অর্জন করে। সেই Prashant Kishor ই ভবিষ্যৎবাণী করেছেন BJP র পরাজয় নিশ্চিত। তিনি কোন পরিপ্রেক্ষিতে এই ভবিষ্যৎবাণী করলেন, কেনই বা তিনি এ কথা বললেন, সেই নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। আপনাদের জানার জন্য জানিয়ে রাখি যে আমাদের Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পাশাপাশি ফেসবুকেও Bongo Chokkhu পেজ চলে এসেছে। যারা যারা আমার সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুরা আছেন তাদের কাছে অনুরোধ, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বঙ্গচক্ষুর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা বঙ্গচক্ষুর ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওতে সরাসরি প্রবেশ করা যাক। রিসেন্টলি Prashant Kishor মন্তব্য করেছেন যে BJP র পরাজয় নিশ্চিত, উনি নিজেই যথেষ্ট BJP কে হারাবার জন্য। এখানে প্রশ্ন হচ্ছে কোন পরিপ্রেক্ষিতে Prashant Kishor এই কথা বললেন এবং এখানে উনি বললে তিনি কাকে বোঝাতে চাইলেন। সম্প্রতি নিউজ এইটিন বাংলার যে ওয়েবসাইট আছে, যে পোর্টাল আছে, সেখানে একটি খবর উঠে এসেছে। সেই খবরে বলা হচ্ছে, Prashant Kishor বলছেন BJP র পরাজয় নিশ্চিত, হারিয়ে দেবেন উনি নিজেই। এবার বিস্ফোরক ভবিষ্যৎবাণী Prashant Kishor এর। কি পরিপ্রেক্ষিতে Prashant Kishor এই কথা বললেন আপনাদের জানানোর জন্য জানিয়ে রাখি যে দিল্লি বিধানসভা ভোট হয়েছে এবং সাতাশ বছর পর দিল্লিতে জয়ী হয়েছে BJP, ক্ষমতা দখল করেছে BJP. এবং BJP ক্ষমতা দখল করার পর থেকেই BJP র ছোট বড় সমস্ত স্তরের নেতারা প্রচন্ড উৎসাহী যে আগামী যে দুটি রাজ্যে বিধানসভা ভোট আছে, অর্থাৎ বিহার এবং পশ্চিমবঙ্গ, সেই দুটো রাজ্যে BJP ক্ষমতা দখল করবে। এক্ষেত্রে বলা যায় যে বিহার দু হাজার পঁচিশের অক্টোবর নভেম্বর মাসের মধ্যে বিহারের বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে। কিন্তু Prashant Kishor এই মন্তব্য যে করেছেন, উনি নিজেই যথেষ্ট BJP কে হারানোর জন্য, BJP র পরাজয় নিশ্চিত, এই মন্তব্য Prashant Kishor করেছেন বিহারের বিধানসভা ভোটকে সামনে রেখে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের অক্টোবর নভেম্বর মাসের মধ্যে বিহারে যে বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে BJP র পরাজয় তথা এনডিএ জোটের পরাজয় নিশ্চিত বলে Prashant Kishor মন্তব্য করেছেন। তিনি ঠিক কি বলেছেন সেটি একবার পড়ছি, আপনারা দেখুন। Prashant Kishor বলছেন, এনডিএতে মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে যে সংশয় চলছে, BJP যদি সাহসী হয় তাহলে তারা বিহারের পরবর্তী বিধানসভা নির্বাচনে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর মুখ ঘোষণা করে লড়ুক। পিকের চ্যালেঞ্জ, আজ যদি বিহারের জনগণ কারোর প্রতি সবচেয়ে বেশি ক্ষুব্ধ থাকে তাহলে তিনি নীতিশ কুমার। অর্থাৎ পিকে বলছেন যে নীতিশ কুমার, যিনি বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী, এনডিএ জোটের শরিক, যাকে পাল্টি কুমার বলেও রাজনৈতিক মহলের ব্যক্তিত্বরা ব্যঙ্গ করে থাকেন, সেই নীতিশ কুমার এই মুহূর্তে বিহারে সব থেকে বেশি সমালোচিত মুখ। তার কারণ বারংবার তার এই পাল্টিবাজির পলিটিক্স, এই কারণে তিনি বিহারে এই মুহূর্তে সব থেকে সমালোচিত ব্যক্তি। এবং BJP র সংগঠন বিহারে সেভাবে নেই যতটা রয়েছে নীতিশ কুমারের বা লালুর দলের। সেই জায়গায় দাঁড়িয়ে BJP র নীতিশ কুমারকে ছাড়া বিহারে হাঁটা সম্ভব নয়। তার কারণ লালুর দল BJP র ঘোষিত প্রতিদ্বন্দ্বী। সেই জায়গায় দাঁড়িয়ে নীতিশ কুমার BJP কে বারংবার চ্যালেঞ্জ করছে এবং জোট সঙ্গী হিসাবে নীতিশ কুমারকে পাত্তা না দিলে কেন্দ্রে BJP সরকারের টিকে থাকা প্রায় অসম্ভব। সেই জায়গায় দাঁড়িয়ে নীতিশ কুমারকে মুখ না করলে BJP র ভোটে লড়ার মতো আর কোনো মুখ নেই। আর সেই মুখ, সেই প্রধান মুখ, সেই নীতিশ কুমার, সেই নীতিশ কুমারের প্রতি বিহারের জনগণ ক্ষিপ্ত। Prashant Kishor আরো বলছেন, বিহারের জনগণ নীতিশ কুমারের অফিসার রাজ নিয়ে বিরক্ত। এমনকি BJP ও জানে যে নীতিশ কুমার আজ রাজনৈতিক বোঝা হয়ে গিয়েছেন, কেউ তাকে কাঁধে তুলে সমস্যা পার করাতে পারবে না। কিন্তু নিয়তি এমন যে BJP র জন্য বাধ্যতামূলক হয়ে গেছে, তারা পরবর্তী নির্বাচন নীতিশ কুমারের নেতৃত্বে লড়বে এবং নীতিশ কুমারই এনডিএর মুখ হবে। অর্থাৎ Prashant Kishor বলছেন যে BJP র আর কিছু করার নেই, BJP নিরুপায়, নীতিশ কুমার ছাড়া তাদের আর গতি নেই। BJP কে নীতিশ কুমারের নেতৃত্বেই লড়তে হবে এবং এনডিএ জোটকে নীতিশ কুমারের নেতৃত্বেই লড়তে হবে, এছাড়া BJP র আর কোনো গতি নেই। যতই নীতিশ কুমার BJP র ঘাড়ের বোঝা হয়ে যাক না কেন, সেই বোঝা BJP কিছুতেই ঝেড়ে ফেলতে পারবে না। তার কারণ নীতিশ কুমার এবং তার দলের সংগঠন ছাড়া BJP র চিরে বিহারে ভিজবে না। Prashant Kishor আরো বলেছেন, বিহারের মানুষের চিন্তা করার পরিবর্তে BJP দিল্লির কিছু সাংসদের লোভের কারণে বিহারে নীতিশ কুমারের হাত ছেড়ে দিয়েছে। যদিও BJP জানে নীতিশ কুমার কিছুই করছেন না, তাই পরবর্তী নির্বাচনে জনগণ জেডিইউ এবং BJP উভয়কেই শিক্ষা দেবে। অর্থাৎ Prashant Kishor বলছেন যে শুধুমাত্র কয়েকটি এমপি, কয়েকটি সাংসদের জন্য BJP বা কেন্দ্রীয় সরকার নীতিশ কুমারের দুটো হাত খোলা রেখে দিয়েছেন, অর্থাৎ নীতিশ কুমারকে যা ইচ্ছা তাই করার সুযোগ করে দিয়েছেন। যদিও BJP জানে যে নীতিশ কুমার এই মুহূর্তে কিছুই করছেন না, কিন্তু তাও BJP র কিচ্ছু করার নেই। তার কারণ তাদের ঝুঁটি, তাদের ঘুঁটি, তাদের দড়ি সব নীতিশ কুমারের কাছে বাধা।
ঠিক সেই গানটার মতো, যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো নীতিশ কুমারের হাতে। অর্থাৎ নীতিশ কুমার যেভাবে BJP র পদ্মফুলের ঘুড়িকে ওড়াবেন, BJP কে বিহারে ঠিক সেইভাবেই উঠতে হবে। এই মুহূর্তে যে নীতিশ কুমার যে রাজ্য যেভাবে চালাচ্ছেন, সেখানে বিহারের জনগণ যথেষ্ট ক্ষিপ্ত, ক্ষিপ্ত BJP র ওপর, ক্ষিপ্ত জেডিইউর ওপর, ক্ষিপ্ত এনডিএ সরকারের উপর। তাই বিহারের জনগণ তৈরি আছেন যে আগামী নির্বাচনে জেডিইউ, BJP তথা এনডিএ জোটকে তারা শিক্ষা দেবেন। Prashant Kishor এই ভবিষ্যৎবাণী করেছেন। এবার আমরা মোটামুটি সকলেই জানি যে Prashant Kishor এর ভবিষ্যৎবাণী মোটামুটিভাবে সফল হয়। তিনি এই কিছুদিন আগে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগেও তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, যখন গোটা ভারতবর্ষের অধিকাংশ লোকজন বলেছিল যে BJP এবার ক্ষমতায় আসতে পারবে না, Prashant Kishor কিন্তু উল্টো পথে হেঁটে বলেছিল যে BJP ক্ষমতায় আসবে, অল্প কিছু সিটের মার্জিনে হলেও ক্ষমতায় আসবে। বাস্তবের মাটিতে দেখা গেল BJP ক্ষমতায় এসছে, BJP র সিট প্রচুর পরিমাণে কমেছে কমেছে। কিন্তু Prashant Kishor যে বক্তব্য করেছিলেন, অর্থাৎ BJP ক্ষমতায় থাকবে, তার কারণ মোদী বিরোধী কোনো মুখ এখনো পর্যন্ত তৈরি হয়নি, Prashant Kishor এর সেই বক্তব্যেরই বাস্তবায়ন দেখা গেছে। Prashant Kishor পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট হিসাবে যেভাবে যেই যে দলের হয়ে কাজ করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে Prashant Kishor দাবি করতে পারেন যে তিনি যা ভবিষ্যৎবাণী করেন পঁচাত্তর থেকে আশি শতাংশ ক্ষেত্রে সেই ভবিষ্যৎবাণী সফল হয়। এক্ষেত্রেও বিহারের ভোট আর মাত্র পাঁচ ছ মাস বাকি, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে Prashant Kishor এর এই মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিহারে ভোট হওয়ার আগেই Prashant Kishor যে মন্তব্য করেছেন তাতে যার পরনাই চাপে BJP, জেডিইউ এবং এনডিএ জোট। দিল্লি ভোটের পরে BJP র কেন্দ্রীয় নেতৃত্বরা আশাবাদী যে তারা বিহারে জয়লাভ করবে, কিন্তু Prashant Kishor এর এই মন্তব্যে তাদের কপালের ভাঁজ চওড়া হতে বাধ্য। তার কারণ বিহার ভোটের রেজাল্টের প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গের ভোটেও পড়বে, পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটের পড়বে। একদিকে পশ্চিমবঙ্গ বিধানসভায় যে ভোট নির্বাচিত হতে চলেছে তার আর এক বছরেরও কম সময় বাকি রয়েছে, এবং পশ্চিমবঙ্গে BJP গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার, সংগঠন শুধুমাত্র খাতায় কলমে রয়েছে, বাস্তবের মাটিতে BJP র সংগঠন দু একটি জায়গা বাদ দিয়ে খুঁজে পাওয়া মুশকিল। সেই জায়গায় দাঁড়িয়ে BJP যদি বিহারে পরাজিত হয়, তার প্রভাব যদি পশ্চিমবঙ্গের রাজনীতিতে পড়ে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে BJP পঞ্চাশটি সিট পাবে কিনা সে কথা BJP র অতি বড় সমর্থকও জোর দিয়ে বলতে পারছে না। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন? বিহার এবং পশ্চিমবঙ্গ দুটি রাজ্যেই কি BJP র ভরাডুবি হবে, নাকি BJP তুলনামূলকভাবে দুটি রাজ্যেই ভালো ফল করবে? এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।